পোলট্রি মুরগির গায়ের গন্ধের জন্য অনেকে এই মুরগিটা খেতে চান না। মুরগি খাওয়া নিয়ে আমার লাইফে একটা বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে 2016 সালে। সেবার কলেজ থেকে সেন্ট মার্টিন গিয়েছিলাম। ওখানকার একটা লোকাল হোটেলে আমি সাদা মুরগি খেয়ে প্রায় 1 থেকে 1.5 বছর পোলট্রি মুরগি খেতে পারতাম না। আমার মতো যারা যারা এমন বাজে এক্সপিরিয়েন্স ফেস করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি দর্শক সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হাতে বাটা মশলা দিয়ে তৈরি করব আজকে মুরগির এই রেসিপিটা। এইভাবে যদি আপনারা মুরগি রান্না করেন তাহলে মুরগির কালার যেমন থাকবে লাল লাল, আর খেতেও হবে অসাধারণ। তাই এখানে আমি প্রথমে 1 কিলো চিকেন নিয়েছি। আর এখানে যে যে মশলা নিয়েছি এগুলো দেখিয়ে দিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়ি, এখানে 1 টেবিল চামচ ধনিয়া বেটে নিয়েছি, এখানে ধনিয়া পাতা বেটে নিয়েছি, এখানে কিছু পেঁয়াজ বেটে নিয়েছি গরম মশলা বাটার পরে, এখানে হলুদ গুঁড়ি নিয়েছি 1.5 টেবিল চামচ, এখানে গরম মশলা, এখানে 2 টেবিল চামচ জিরা বাটা, আর এখানে 2 টেবিল চামচ রসুন থেতলে নিয়েছি। সবগুলো আমি মশলা মেখে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। আজকে আমি সব মশলা তাজা মশলাই দিচ্ছি, যার কারণে মুরগিটা খেতে অসাধারণ হবে। আপনারা দেখবেন যতই আপনারা অন্য মশলা, ফ্রিজের মশলা ইউজ করেন না কেন, যখন আপনারা সব কিছু তাজা হাতে বাটা মশলা ফ্রেশ ইনস্ট্যান্ট সব মশলা দেন, দেখবেন যে কোনো রান্নাই অনেক সুস্বাদু হয়। এরপর আমি কিছু লবণও অ্যাড করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। দেওয়ার পরে আমি সবগুলো মশলা মেখে নিচ্ছি। এরপর আমি চিকেনটা মেরিনেট করে নেব, যার জন্য আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এরপর আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে চিকেনটা ভালোভাবে মেখে নিচ্ছি। যতই আমরা চামচ দিয়ে মাখি না কেন, দেখা যায় হাত দিয়ে মাখার মজাই আলাদা। আর মশলাগুলো ভালোভাবে একদম কোনায় কোনায় একদম ভিতরে ভালোভাবেই ঢুকে হাত দিয়ে যখন মাখা হয়। আজকে আমি এটি চিকেনটা আলু দিয়ে রান্না করব। আলু না হলে কি চিকেন ভালো লাগে বলুন? আর তার জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এটা আমি প্রপার ভাজবো না, জাস্ট কালারটা হালকা একটু চেঞ্জ হলে তুলে নেব। আর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। আর এখানে আমি কম পরিমাণ ইউজ করছি, কারণ আমি কিছু দারচিনি এলাচ মাংস মেখে নিয়েছি, আর কিছু আমি রান্না শেষ হওয়ার আগে দিব, নামানোর আগে, তার জন্য কম পরিমাণে এখানে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলে আমি এতে টমেটো দিয়ে দিব।
এখানে আমি দুটো টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর যাদের বাসায় বেবি আছে, ছোট বাচ্চা আছে, দেখা যায় তারা মরিচ গুঁড়ি খেতে পারেন না বেশি অথবা ঝাল দিতে পারেন না, যার কারণে দেখা যায় চিকেন কালারটা সুন্দর আসে না, লাল লাল আসে না। তারা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন যে ওইদিকে মশলা, ওইদিকে মরিচ কম দিলেও আপনারা যদি এই টমেটোটা দেন অথবা টমেটো সসও অ্যাপ্লাই করেন, তাহলে দেখা যায় চিকেনের কালারটা লাল লাল হয় আর ওইদিকে ঝালও হয় না। যাই হোক, এখানে যে দেখুন মাংস থেকে একটু পানিও বের হয়ে গিয়েছে, যেহেতু অনেকক্ষণ এই মাংসটা মেরিনেট করে রেখেছি। এরপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখানে যে কলেজাটা ছিল ওটা আমি রেখে দিচ্ছি। অনেকেই দেখেন যে একসাথে কলেজাটা দিয়ে দেন, এটা কখনো করবেন না, কারণ কলেজা যদি মাংসের সাথে সাথে দিয়ে দেওয়া হয় তাহলে দেখা যায় মাংসের ঝোলটা কেমন কলিজাগুলো ফেটে চুচির হয়ে একদম পুরো ঝুলে ঝুলে হয়ে যায়, যার কারণে খেতে ভালো লাগে না। তাই অবশ্যই চেষ্টা করবেন এই কলিজাটা যে কষানো লাস্টের দিকে দেওয়ার জন্য অথবা ঝোল দেওয়ার কিছুক্ষণ আগে দেওয়ার জন্য, তাহলে দেখবেন কলিজাটা একদম মানে গোটা গোটাই থাকে, এটা ভেঙে একদম চুচির হয় না, আর ঝোলটাও একদম সুস্বাদু হয়। এই তো আমি অল্প অল্প করে এই চিকেনটা কষিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস করতে পারেন যে অনেক বাচ্চারা যেখানে আমি এখন দিয়ে দিচ্ছি কলিজাটা, অনেকে দেখা যায় যে চিকেনটা গোটা গোটা থাকে না, তার জন্য যদি আপনারা চিকেনের মধ্যে চামড়াটা রাখেন আর সাথে যদি চিকেনটা লেগের মধ্যে আর কি লেগ গোটা গোটা থাকে না, বাচ্চারা কমপ্লেন করে যে মা আমার লেগটা কেন গোটা থাকে না, কেন ছিঁড়ে যায়, মানে সব চৌচির হয়ে যায়। তার জন্য এখানে যদি আপনার লেগের মধ্যে যে একটু চামড়া রাখেন আর যদি একটু কেটে কেটে দেন সাইড থেকে, তাহলে চিকেনের কোনো চেঞ্জ হবে না, চিকেনের লেগটার কোনো চেঞ্জ হবে না, একদম প্রপার থাকবে, একদম গোটাই থাকবে। এরপর আমি আলুটাও দিয়ে দিচ্ছি দেখুন। আর আলুটা একটু যদি ভেজে দেওয়া হয় তাহলে দেখা যায় আর চিকেনটা খেতে ভালো লাগে, আলুগুলো খেতে ভালো লাগে। এরপর আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। আর বেশি এখানে ঝোল দেব না, কারণ আমি এখানে প্রায় চিকেনটা 30 থেকে 40 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এত কষানোর পরে কিন্তু আমার এই লেগ পিসটা খুলে খুলে যায়নি, একদম গোটাই আছে। এরপর যে গরম মশলাটা আমি বেটে নিয়েছিলাম কিছুটা রেখে দিয়েছি।
তাই এটা আমিও এখন দিয়ে দিচ্ছি। আর সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা একটু ভালো হয়। আর চিকেনে যে পোলট্রি মুরগি একটা গায়ে গন্ধ, একটা গায়ে কেমন যেন আষ্টে গন্ধ আছে, ওই গন্ধটাও আর লাগে না যদি এটা দেওয়া হয়। আর আমি যখনই রান্না করি, যখন বাসায় ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করি। যেখানে এই রান্নায় আমি ধনিয়া পাতাটা বেটে দিয়েছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু চিকেন রান্নাটা আর একটু সুন্দর হয়, আর একটু মানে সুস্বাদু হয়, আমার মতে আমি এটা মনে করি। তো এরপর আমি এটা প্রায় রান্নাটা মোটামুটি কমপ্লিট। আমি একদম লো আছে রান্নাটা একটু দমে বসিয়ে দিয়েছি, একদম দেখুন 200-তে দিয়ে দিলাম। আজ এই তো রান্না কমপ্লিট। এদিকে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো দর্শক, কেমন লাগলো আজকে আমার এই রান্নার ভিডিও? দেখুন ঝোলগুলো কেমন সুন্দর হয়েছে, একদম লালচে লালচে, আর চিকেনগুলো একদম প্রপার সিদ্ধ হয়েছে, আর খেতেও অসাধারণ টেস্ট হয়েছে এই রান্নাটা। দর্শক, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন আমার পাশে থাকবেন সব সময়। সবাইকে আবারও ধন্যবাদ যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।